এই সিট ডাউন। দুজন দুজন এই আগান।
What is name?
My name is Ye.
No.
এই নামো নামো নামো, এই তোমরা নামো, চলো চলো চলো।
জুতো কই? আমার জুতো কই?
তোমাদের উপরে আমরা রাখবে সব পারবো, চলো সব পারবো। আগে চলো, যাও আসো। এর একটার সাথে লাগাইতে হবে স্যার, এই ছাড়া আছে স্যার।
নিয়ে স্যার, প্লিজ।
ঠিক আছে। আরে এই দাঁড়াও, তোমার নাম কি?
স্যার লাগবে লাগবে লাগবে।
হ্যাঁ, তোমার কি নাম?
আমি আমার কিন্তু
নাম বলো।
আমি কোনো অন্যায় করিনি স্যার, ওরও লাগবে না, আমারও লাগবে স্যার।
তোমার নাম কি?
আমি এই কনফিডেন্স আমি দায়িত্ব নেন, আমি কনফিডেন্স নিয়ে দায়িত্ব নেন, এইগুলো লাগবে না
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? হুম, কি নাম?
স্যার। একটা ইটি যদি অন্যায় করি তাহলে এই হ্যান্ডকাপটা আমার জন্য যায়। যদি অন্যায় না করি আমি কিন্তু আমার বাইরে, আমি কিন্তু একটা অফিসার
এই তোমরা এদিকে এদিকে এদিকে, 7 8 2 9 জন পুরুষ, 9 জন।
দাঁড়া করে তুমি।
ভিডিও কেন করতেছেন?
আরে ভিডিও করতেছি, কি লিখে বোঝা নেই?
এই দাঁড়াও, তোমাদের দেখি।
বোঝা নেই। গামছাটা নিচে নামান।
না করি তাহলে আমি আপনার ভাই।
কি নাম আপনার?
স্যার আমার নাম মিজান।
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
আমার নাম মিজান। দেশের বাড়ি বরিশাল।
বরিশাল। ঢাকা থাকেন কোথায়?
ঢাকা থেকে আফতাবনগর।
গুড। আপনার কি নাম? হ্যাঁ, কি নাম? কি নাম আপনার? হ্যাঁ, গুড, thank you. আমরা যাদেরকে দেখাচ্ছি এরা এই 31st নাইটে উত্তরা রাজলক্ষ্মী হোটেল, বেইজিং হোটেলে, হ্যাঁ, বিভিন্ন ক্লাবে তারা এই হোটেলে তাদেরকে পুলিশ বিশেষ অভিযানে আটক করে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই তাদেরকে, এবং
আচ্ছা আপনার দাঁড়ান, আমি শুনে আসি।
তাদের সাথে বিশেষ করে যে বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে তাদের সাথে যারা যে সমস্ত নারী এবং তাদেরকে পাওয়া গেছে সেই নারীদেরকেও আমি আপনাদেরকে দেখা। এই নারীরা হচ্ছে সাধারণত এই যে নারীরা, হ্যাঁ, তারা সাধারণত এই হোটেলেই ছিল এবং বিশেষ করে তাদেরকে এই যে তারা এক একজন এক এক গিয়ে পালাচ্ছে, কিন্তু পালে লাভ কি, তাদেরকে তো হ্যাঁ পালায় নাই। দেখি তো এক একজন এক এক দিকে পালাচ্ছে, একটু মুখ ডেকে রাখতেছে, আমরা তারপরও দেখানোর চেষ্টা করছি। তবে সেটা হচ্ছে যে পুলিশের বিশেষ অভিযানে আজকে 31st নাইটে কিন্তু তাদেরকে দেখানো হচ্ছে। আমরা আপনাদেরকে আরো অনেক দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্ত রাখি, হয়তো অন্য কোথাও আপনাদেরকে নিয়ে যাবো। Thank you.